প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় এর ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবম অধ্যায় সৃজনশীল প্রশ্ন ২। ৭০ বছরের সিদ্দিকা খাতুনের ইচ্ছা করে পুরনো দিনের গল্প করতে, কিন্তু তার ছেলে মেয়েদের গল্প শোনার সময় নেই। এমনকি তার নাতনির বিয়ের সময় তাকে জিজ্ঞাসা করা হয় না। পাশের বাড়ির জোবেদা বেগম সিদ্দিকা খাতুনের ছেলে মেয়েদের বলেন, তোমাদের উচিত তোমার মায়ের খাবার ও স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল রাখা, তাকে মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাওয়া। প্রথম প্রশ্ন, প্রবীণ কারা? দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতির প্রবীণদের ক্ষেত্রে কার্যক্রম ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, সিদ্দিকা খাতুনের সমস্যাটা কোন ধরনের সমস্যা ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সিদ্দিকা খাতুনের ক্ষেত্রে জোবেদা বেগমের পরামর্শ তুমি কি সঠিক বলে মনে করো? তোমার মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, প্রবীণ কারা? আমাদের দেশে সাধারণত ষাটোর্ধ্ব বয়সের মানুষকে প্রবীণ বলে গণ্য করা হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, বাংলাদেশে অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতি প্রবীণদের ক্ষেত্রে কার্যক্রম ব্যাখ্যা করো। বাংলাদেশে অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতি প্রবীণদের জন্য বহুবিধ কার্যক্রম গ্রহণ করেছে। প্রবীণদের স্বাস্থ্য রক্ষায় এই কল্যাণ সমিতি স্বাস্থ্য সেবা ও ওষুধ প্রদান করেছে। প্রবীণদের পরিবারের সদস্যদের শিক্ষা লাভ নিশ্চিত করতে শিক্ষা অনুদান প্রদান করেছে। আবার প্রবীণ বয়সে যেন অর্থ সংকটে না পড়ে সেজন্য সহজ শর্তে ঋণও প্রদান করছে। বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কল্যাণ সমিতি প্রবীণদের জন্য উপরোক্ত কার্যাবলী পরিচালনা করছে। তৃতীয় প্রশ্ন ছিল, সিদ্দিকা খাতুনের সমস্যাটা কোন ধরনের সমস্যা ব্যাখ্যা করো। সিদ্দিকা খাতুনের সমস্যাটি প্রবীণদের পারিবারিক সমস্যা। আমাদের দেশে একসময় পরিবারগুলো ছিল একান্নবর্তী, কিন্তু সে সময় পরিবারে প্রবীণদের এক ধরনের কর্তৃত্ব বা ভূমিকা ছিল। কিন্তু স্বামী, স্ত্রী ও নির্ভরশীল ছেলেমেয়েদের দিয়ে গঠিত এই পরিবার ব্যবস্থায় বৃদ্ধ বাবা মা ও শ্বশুর শাশুড়ির স্থান থাকছে না। তাদের দেখাশোনা বা অসুখ বিসুখ সেবা যত্ন লোকের অভাব ঘটছে। তাদেরকে সঙ্গ দেওয়া বা তাদের সঙ্গে গল্প গুজব করার লোক থাকছে না। সংসারের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাদের ছাড়াই নেওয়া হচ্ছে। ফলে তারা এক ধরনের নিঃসঙ্গ ও বিমর্ষ বোধ করছেন।
উদ্দীপকে সিদ্দিকা খাতুন একজন বৃদ্ধা। সিদ্দিকা খাতুনের পুরনো দিনের গল্প শোনাতে ইচ্ছা করলেও তার গল্প শোনার সময় কারোর থাকে না। নাতনির বিয়ের মতো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্তে তার মতামত নেওয়া হয় না। এটা সামাজিক ও পারিবারিকভাবে তাকে অপ্রাসঙ্গিক মনে হয়। বয়সের কারণে তাকে অবহেলা করা হচ্ছে, যা বয়সভিত্তিক বৈষম্য ও অবজ্ঞার স্পষ্ট উদাহরণ। সুতরাং বলা যায় সিদ্দিকা খাতুনের সমস্যাটি প্রবীণদের পারিবারিক সমস্যা। সর্বশেষ প্রশ্ন ছিল, সিদ্দিকা খাতুনের ক্ষেত্রে জোবেদা বেগমের পরামর্শ তুমি কি সঠিক বলে মনে করো? তোমার মতামত দাও। হ্যাঁ, সিদ্দিকা খাতুনের ক্ষেত্রে জোবেদা বেগমের পরামর্শ আমি সঠিক বলে মনে করি। একজন মা যিনি সারা জীবন পরিশ্রম করে তার পরিবারের সদস্যদের ব্যয়ভার বহন করেন, কর্ম থেকে অবসর নিয়ে তারা একসময় ছেলে মেয়েদের উপর নির্ভরশীল হয়ে পড়েন। সারা জীবনে সন্তানদের জন্য কষ্ট করেছেন, বার্ধক্যে এসে তার যত্ন না পাওয়া নিঃসন্দেহে অন্যায়। উদ্দীপকের সিদ্দিকা খাতুনের ইচ্ছা করে পুরনো দিনের গল্প করতে, কিন্তু তার ছেলে মেয়েদের গল্প শোনার সময় নেই। এমনকি তার নাতনির বিয়ের সময় তাকে জিজ্ঞাসা করা হয় না। পাশের বাড়ির জোবেদা বেগম সিদ্দিকা খাতুনের ছেলে মেয়েদের বলেন, তোমাদের উচিত তোমার মায়ের খাবার ও স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, তাকে মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাওয়া। প্রবীণ বয়সে অসহায়ত্ব ও নিঃসঙ্গতা দূর করার জন্য উক্ত পদক্ষেপগুলো নেওয়া প্রতিটি সন্তানের কর্তব্য। সুতরাং বলা যায় সিদ্দিকা খাতুনের ছেলে মেয়েদের উচিত জোবেদা বেগমের পরামর্শ মেনে চলা। মা বাবা বার্ধক্য যত্ন পাওয়ার অধিকার রাখেন। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে নবম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।